হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে শারমিন আপুদের বাসা থেকে শুরু করছি। আমি হচ্ছে শারমিন আপুদের বাসায় আসছিলাম, বুড়িটার নাকি অনেক জ্বর আসছিল ওদিনের ওই ঘটনার পর।
কি ভাজা খাইবা? তোমার দুলাভাই তোমারে বাইজা খাওয়াইবে। কি ভাজা খাইবা?
আমি এখন কোনো ভাজাই খাবো না, আমি হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে চলে যাব। তো ওদিন হচ্ছে সাফায়াতকে দরজা পিটে মানে দরজায় আটকা পড়ে গেছিলো, তখন হচ্ছে সবাই মিলে বের করছে, তো তো ওই জন্য হচ্ছে ভয় পেয়ে গেছে হয়তো। তারপর থেকে প্রচুর জ্বর আসছিল।
বাবা কান্না করতেছো কেন?
বাবা বাবা বাসায় গিয়েও দুই দিন ছিল,
কি হয়েছে? এই তো হাসি দিছে আব্বা, এত কান্না করেনি কেউ। ও বাবা, আল্লাহ রে আল্লাহ রে, ঘুম হয় নাই, ঘুম হয় নাই।
তার হচ্ছে ঘুম হয় নাই পুরো। আমি হচ্ছে চলে যাব এই জন্য।
ও আল্লাহ রে, ঠোঁট ফুলাই যাচ্ছে খালি, ঘুম হয় নাই।
হুম, এই যে এই যে একটা বেবি, আরে তার রাগ।
আমার মেয়েটা সুখের সময় থাকে, কিন্তু দুঃখের সময় দেখি না মেয়েটার জ্বর, তাকে দেখতেছি না। আসলে সে আমার ছেলের জন্মদিনের পরের দিন বিকালে চলে যায়, আর আসে নাইকা। তবে ফোন দিছিল যে আমি এখানে আসবো কিনা, তো বলছি আমার শাহজাদির জ্বর আসছে, এজন্য হচ্ছে আমি ডাক্তারে দৌড়াদৌড়ি করছি, ডাক্তারের পেছনে, সেইখানে জ্বর কমতেছিল না, এজন্য মানে অন্য কিছুর ব্যবস্থা নিছি। এজন্য
শারমিন আপু যখন ভয়েস দেয় ভিডিওতে বা ভিডিও করে আর কি, ওখানে হচ্ছে আপু ভিডিও করতেছে। আর এই যে আপুর রুম পুরো গুছগাছালো করা, অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখছে, সুন্দর লাগতেছে রুমগুলা।
আমি জানি কেউ তার পাশে থাকবে না, তখন যেন আমি তার পাশে থাকতে পারি। তো যাই হোক,
এই যে আপুর কিচেন রুম, কিচেন রুমটাও গুছানো, গুছগাছি করা। দেন সোফা রুম কত সুন্দর গুছগাছ করা আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমি হচ্ছে এখন চলে যাব, বেশিক্ষণ নাই এই বাসায়। কিছু দুঃখ নিয়ে গেলাম আর কি, যেটা সবার মাঝে বলা মানে বলা যায় না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। জানি না এই দুঃখ আর কয়দিন পোহাবো। তো চলে যাচ্ছি, একটু পরেই আপুর সাথে একটু কথাবার্তা বলে হচ্ছে চলে যাব। এগুলো হচ্ছে নড়তেছে বাতাসে। এখন হচ্ছে আপুর কাছে যাব একটু। আপু হচ্ছে ভিডিও করতেছে, এই জন্য আর ডিস্টার্ব করি নাই, চলে আসছে এদিকে। আর এখানে হচ্ছে আমার ছেলেটা ঘুমাচ্ছে।
ও ঘুম থেকে উঠলেই চলে যাব, ওর ঘুমটা অ্যাটলিস্ট নষ্ট করতে চাচ্ছি না। সাফায়াত একটু পরপরই আওয়াজ করে আর ঘুম থেকে হচ্ছে ও উঠে যায়। একটু পর চলে যাচ্ছি। ও যে কি ভাষায়, মানে ওর ভাষাটা আমি আর বুঝতেছিলাম না যে ও কি চাচ্ছে। ও বলতেছে দাও দাও ওটা দাও, মানে কি যেন একটা বলতেছে। আমি সব কিছুই ধরে দেখাইছি যে তোমার এই বিস্কুট লাগবে নাকি, পরে বলতেছে না এটা না, তার নাকি কিছুই লাগবে না।
আমার ছেলে পরপরই আসে কি এই যে শারমিন
এই জন্য হচ্ছে ওকে উঠাই দিছি।
আমার ছেলে মেয়ের জামা কাপড় সব হচ্ছে এখানে আলাদা করা।
সে গিয়ে তবজি টবজি নাড়তেছে। আপু দেখলে ওরে এভাবে এভাবে পেটাবে।
ছেলের জন্মদিনে কিছু শাড়ি বসে সব কাজকর্ম অনেকটাই বেশি হয়ে গেছে।
আপু হচ্ছে এখানে ভয়েস দিচ্ছে।
এই কাপড়গুলো হচ্ছে এখানে ছড়াই ছিটাই থাকলে দেখতেও খারাপ দেখা যাবে, আর আমার কাজগুলো হচ্ছে বেড়ে থাকবে। এই জন্য ভাবলাম যে এই জামা কাপড়গুলো আগে ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিই। এই যে আমার ছেলের জন্মদিনে যেই শাড়িগুলো পরা হয়েছিল এগুলো এইখানেই রাখা আছে, এগুলোকে এখন ভাঁজ করব। এরপর হচ্ছে আমি আমার ঘরটাতে প্রচুর পরিমাণ তেলাপোকা হয়ে গেছে, কি বলবো, এত তেলাপোকা যে আমার নিজের কাছে বিরক্ত লাগে। তো আর আমার তো তেমনভাবে বাড়িতে বেশি একটা থাকা হয় না, দেখা যায় আমি তো এই গত মাসে প্রায় পনেরো দিনের মতো পাবনাতে থেকে আসলাম।
আপুর হচ্ছে এই পায়ের আন্টিটা বিয়ের আগের, মানে কি বলবো এখন অবধি খোলাই নেই।
আমাদের বাড়িতে যদিও যা থাকি না, কারণ ওইখানে আমি তেমন একটা থাকি না, ওইখানে আমার থাকতে ইচ্ছে। বাকিটা হচ্ছে র্যাকের ভিতর যে জামা কাপড় আছে এটার ভিতরে কিছু নতুন জামা কিছু পুরোনো জামা আছে, যেটা আর কি একসাথে মিক্স হয়ে গেছে। ভাব
বালি লাগে না?
বাইরে সারাই
আমার দুলাভাই ভালোই গুণ আছে, বালি ছাড়িয়ে যাইতে পারে।
সর পরে যাবে গা।
এই জন্য রান্না বান্না শিখতেছে, পরবর্তীতে রান্না করে খাওয়াইব বউরে।
কত কামের
সবটি বল বের করা, একটা বলো কয়েকটা বল আছে, কয়েক পিস কই এখন আপাতত বাচ্চা আছে কয়েক পিস, সব বল তো খোলাই নিছি।
এটা সব গুছাইছে, দেখছো তারা পালা দিতেছিলাম জামা কাপড়, সব জামা কাপড় বাই করে লেদারে ঢুকাইছি, ওয়ার্ডরোবে ঢুকাইছি। আমার আরেকটা ই কিনতে হবে।
রাখবা কই?
হ্যাঁ ওটা কথা রাখবো
রাখার এখন যে খোলামেলা বাচ্চা যে রাখতে পারে, একটু খোলামেলা জায়গায় দরকার।
এই যা ওদিক যা, যা
ওই জায়গাতে না হই না, হে দূর দূর, এই জায়গায় দূর দূর।
যাও বাবা, বাতাসে বসে যাও, এত দুষ্টামি করে না, যাও।
ছি,
জামা হালকা এখানে
ঝুড়ি কিনছে, এমন ঝুড়ি আর একটা কিনা লই দরকার হইলে। এখন এটার মধ্যে জামা কাপড় গুছিয়ে রেখে দিব।
এই যে থালাবাটি, তোমার থালাবাটির অভাব নাই, বুঝো না?
না, এই যে ভাইয়া হচ্ছে আমার জন্য বাদাম ভাজছে।
ও
আ সাফায়াত ভাইয়া, আমি, আপু সবাই মিলে হচ্ছে বাদাম খাচ্ছি। একটু পর ভাইয়া আমাকে আগায় দিয়ে আসবে। সন্ধ্যা হয়ে গেছে, আমার যাইতে একটু লেট হয়ে গেছে বাবুর জন্য। এই যে বাবু বিরক্ত হয়ে গেছে, আমাকে বকা বকা করতেছে। জিত রে, ওই যে সে আরেক নাটকই।
রাত হয়ে গেছে অনেক, প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে। তো ভাইয়া হচ্ছে আমাকে আগায় দিয়ে আসতে যাচ্ছে। এখানে আমি অনেক মানে একা, দেখেন চারপাশে কেউ নাই, এই জন্য হচ্ছে ভাই আমাকে স্ট্যান্ড অব্দি আগায় দিয়ে আসছে।
তো আমি হচ্ছে চলে আসছি শারমিন আপুদের বাসা থেকে। আসার পর কেন জানি না হঠাৎ করে মনে করেন প্রচুর ঠান্ডা লেগে গেছে। এমনিতে ঠান্ডা ছিল আগে থেকে, কিন্তু আজকে একটু বেশি হয়ে গেল, কেন জানি না আমি ঠান্ডায় কথা বলতে পারছি না, প্রচুর মাথা ধরছে, কিচ্ছু করতে পারতেছি না। তো জানি না এখন কি করব, অসুস্থ তো হয়েই গেছে। আপনাদের ভাইয়া শুনলে তো তার বকাঝকা করে কি যে করবে। আমার অসুস্থ হলে সবচেয়ে বেশি টেনশন আম্মু আর হচ্ছে আপনাদের ভাইয়াই করে, কারণ তারা একটু পর পরই ফোন দেয় বা আপনাদের ভাই একটু পর পরই জিজ্ঞাসা করবে যে কি খাবা কি, মানে সবচেয়ে বেশি টেনশন মনে হয় আমার এই দুইজনই করে। তবে আম্মু অনেক টেনশন করে, আম্মু হচ্ছে অনেকবার ফোন দেয় কি খাবা কি নিবা কি লাগবে, মানে এই সেই জিজ্ঞেস করতে থাকে। তারপর চোখ টোখ ফুলে দেখেন অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। বাবুর ঠান্ডা আছে, তবে বাবুরটা আস্তে আস্তে আল্লাহর রহমতে চলে যাচ্ছে, বাট আমারটা কেন জানি না আরো বেড়ে গেল এখন। আপুদের বাসায় যাওয়ার মূল কারণ হচ্ছে শেহজাদি অসুস্থ ছিল, শেহজাদিকে দেখতেই গেছিলাম। তারপর আপনাদের ভাইয়ের সাথে একটু তর্ক বিতর্কে চলে গেছি। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আবার ফেরত আসছি। আপনাদের ভাইয়া অনেকগুলো কল দিছিল, পরে আর কি বলতেছিল যে মানে আমি, ও জানে না যে আমি রাগ করে চলে গেছি। তারপর আসলাম। এখন হচ্ছে আমি একটু শুয়ে থাকবো, বাবুকে ঘুম, বাবু ঘুমিয়ে গেলে, কারণ আমার শরীরের অবস্থাটা একটুও ভালো না। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। দেখেন আপুদের বাসায় কি কান্নাকাটি করলো, সে এখন খেলাধুলা করছে। সে আসলে এই বাড়ি ছাড়া, মানে এই ঘরটা ছাড়া, নিজের ঘর ছাড়া অন্য কোথাও গিয়ে কমফোর্টেবল ফিল করে না। দেখেন কি হাসি খুশি সে।
মনে করেন চিল্লা পাল্লা কি যে শুরু করে দিছিল। আর আমিও মনে করি আমার বাসায় আমি বাবুকে নিয়ে একবারে কমফোর্টেবলভাবে মানে সব কিছু করতে পারি, বা অন্য কোনো বাসায় গিয়ে ভাই আমি ওরকমভাবে, আমি নানু বাসায় গিয়ে, আমার নানু বাসায় গিয়েই আমি ওকে ঠিক মতো রাখতে পারি না, অন্য বাসা তো দূরে থাক। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জানি না পরের ভিডিও কিভাবে দেব, কারণ আমার চোখের চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারবেন এবং আমার কণ্ঠ শুনলেও বুঝতে পারবেন আমার কি পরিমাণে ঠান্ডা ঠান্ডাটা লাগছে। প্রচুর অসুস্থ হয়ে গেছি আমি, মাথা যেমন ধরছে যেমন জ্বর আসছে, আমি জানি না হঠাৎ করে কেন এমন হলো, বাট এটা আমার আমার এরকম তো সচরাচর হয় না, খুব কম হয়। আমি তো আজকে কিছু তেমন, আমি প্রত্যেক দিনের কাজই তো করছি, আজকে হঠাৎ করে বাবুর সাথে সাথে আমারও হয়ে গেল। আল্লাহ মাফ করুক সবাইকে। তো ভিডিওটা পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।